শেখ, আমি ঘুমিয়ে থাকার কারণে ফজরের সালাত কাজা হয়েছে, আমি কি এই কাজা সালাত জোহরের সময় আদায় করতে পারবো, নাকি ঘুম থেকে উঠার সাথে সাথে আদায় করতে হবে? নামাজে কিভাবে সালাম ফিরাবে? আগে মাথা ফিরাবে তারপর সালাম দিবে, নাকি আগে সালাম পরে মাথা ফিরাবে? শেখ, আমি ভুলে তাকবীরে তাহরিমা না দিয়ে রুকুতে চলে গেছি, এতে কি আমার সালাত হবে? শেখ, আমার জোহরের সালাত কাজা হয়েছে, মসজিদে এসে দেখি আসরের সালাত হচ্ছে, এখন আমি কোনটা আগে পড়বো, জোহর না আসর? শেখ, আমি আসরের সময় জোহরের নামাজের নিয়ত করে দাঁড়িয়েছি, এক রাকাত পড়ার পর বুঝতে পেরেছি এটা আমার আসরের নামাজ, এখন আমার করণীয় কি? কারো যদি কোনো ওয়াক্তের নামাজ কাজা হয়, এখানে প্রশ্ন হচ্ছে ফজরের নামাজ, অধিকাংশ মানুষেরই রাতে ঘুমালে আর খবর থাকে না, তো তখন প্রথম কথা হচ্ছে যে আপনি যখনই ঘুম থেকে উঠবেন, যেই কোনো কাজা নামাজ আপনি যখনই স্মরণ হবে সাথে সাথে আপনাকে সেই কাজা আদায় করতে হবে। ফালিউসাল্লিহা ইদা যাকারা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাজা নামাজ কখন পড়বে? যখনই তার স্মরণ হবে তখনই পড়বে। আপনি ঘুমিয়েছিলেন, আপনি টের পান নাই, যখনই ঘুম থেকে উঠেছেন, যদি সেই সময়টা নিষিদ্ধ সময় হয়, অনেক আলেমের মতে তখনও পড়া যাবে। যদি নিষিদ্ধ সময় হয় আপনি হয়তো বা তখন একটু অপেক্ষা করতে পারেন, কিন্তু যখনই আপনি উঠবেন তখনই আপনার পড়া উচিত। বোঝাতে পেরেছি? তাহলে অনেকে এই কাজটা করে, ফজর নামাজ কাজা হয়েছে আমি জোহরের সময় পড়বো, এটা মোটেও উচিত নয়। যদিও জোহর আগে পড়লে হয়ে যাবে, কিন্তু মোটেও এটা উচিত না। উচিত হচ্ছে কখন? যখনই আপনি ঘুম থেকে জাগ্রত হবেন তখনই আপনি পড়ে নেবেন, এবং নিষিদ্ধ সময় যদি উঠেন তখনও যেহেতু আপনার কাজা পড়া যাবে। নামাজে কিভাবে সালাম ফিরাবে? আগে মাথা ফিরাবে তারপর সালাম দিবে, নাকি আগে সালাম পরে মাথা ফিরাবে? নামাজে সালাম ফিরানোর নিয়ম, আমাদের দেশে অনেকেই নামাজে সালাম ফিরাতে গিয়ে কয়েক রকম করে। কেউ আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবার কেউ আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মানে ফিরিয়ে পরে সালাম বলে। মূলত সঠিক নিয়ম হচ্ছে সালাম বলতে বলতে মাথা ফিরাবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মানে প্রথমে আসসালামু আলাইকুম বলে ফিরাবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলতে বলতে ফিরাবে, ঠিক আছে? এরপরে আবার এখানে এসে দ্বিতীয় সালাম শুরু করবে। বুঝাতে পেরেছি? এখানে থাকতেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এইভাবে না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে এই গেল, এরপর আবার মাথা এখানে এনে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বুঝাতে পেরেছি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এইভাবে। কেমন? এই হলো সালাম ফিরানোর সঠিক নিয়ম। এরপর প্রশ্ন হচ্ছে, শেখ, আমি ভুলে তাকবীরে তাহরিমা না দিয়ে রুকুতে চলে গেছি, এতে কি আমার সালাত হবে? তাকবীরে তাহরিমা না দিয়ে, মানে একবারে নামাজের প্রথম যে তাকবীর, এটা না দিয়ে যদি কেউ নামাজ শুরু করে, অনেকে এরকম করে, তার মানে হচ্ছে আপনার রুকুতে পাইছে, ইমামকে সেজদায় পাইছে, ব্যাস কখন তাকবীর দিবে, এক দৌড়ে এসে তাড়াতাড়ি সেজদায় রুকুতে, বিশেষ করে রুকুতে ধরার জন্য, কারণ রুকু পেলে রাকাত পাবে তো, এই জন্য রুকুর নেশায়, রুকু পাওয়ার নেশায়, ইমামকে ধরার নেশায় তাকবীর দিছে কি দেয় নাই কোনো খবর নাই। কেউ যদি তাকবীরে তাহরিমা দেওয়া ছাড়া নামাজের অন্য কোনো রোকনে যায় বা অন্য কোনো অবস্থায় নামাজ শুরু করে দেয়, তার নামাজ হবে না।
তার নামাজ হবে না, কারণ সে নামাজ শুরুই করে নাই। নামাজ শুরু করার পরে যদি কোনো ফরজ বা রোকন বাদ যায়, তাহলে অনেক আলেম বলেছেন যে সেই ক্ষেত্রে রোকন বাদ গেলে নামাজ হবে না। তবে কিছু সংখ্যক আলেম বলেছেন নামাজ হয়ে যাবে, ঠিক আছে। আর আমার কাছে প্রাধান্যযোগ্য মত হচ্ছে যে সে যদি ভুলে নামাজের কোনো এরকম রোকন বাদ পড়ে যায় তাহলে নামাজ হয়ে যাবে। কিন্তু নামাজ যদি শুরুই না করেন আপনি, তাকবীরে তাহরিমা না দেওয়ার মানেই হচ্ছে নামাজ কি হয় নাই, শুরু হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানে তিরমিজিতে হাদিস আছে, তাহরিমুহা তাকবীর ও তাহলিলুহা তাসলিম। নামাজ শুরু হয় কি দিয়ে? তাকবীর দিয়ে। তাহলে তাকবীরে তাহরিমা না দিয়ে যদি সে রুকুতে চলে যায় তার নামাজ হবে না। এরপর প্রশ্ন হচ্ছে, শেখ আমার জোহরের সালাত কাজা হয়েছে, মসজিদে এসে দেখি আসরের সালাত হচ্ছে, এখন আমি কোনটা আগে পড়বো, জোহর না আসর? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বুঝাতে পেরেছি? জোহরের নামাজ পড়া হয় নাই, মসজিদে এসেছেন, নামাজ পড়বেন, এখন কোনো কারণে দেখছেন যে জোহর পড়তে পারিনি, আসরের নামাজ শুরু হয়ে গেছে, কি করবেন? আপনার জন্য দুটি অবস্থার যে কোনো একটা অবস্থা আপনি গ্রহণ করতে পারেন। নাম্বার এক, আপনি যদি চান তাদের সাথে আসরের সালাতটা আদায় করে পরে আপনি জোহর আদায় করবেন, অসুবিধা নেই। কারণ এক্ষেত্রে কি হবে, লুফুন নাসি গয়রাল মুরাত্তাব হবে, অর্থাৎ আপনার এক্ষেত্রে ওই আগে জোহর পড়া ছিল, জোহরটা পরে হয়ে গেল, অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। আসরটা তাদের সাথে পড়ে, যেহেতু জামাতের গুরুত্ব আছে, জামাতটা ধরে আপনি আসর পড়ে পরবর্তীতে কি জোহর আদায় করবেন, অসুবিধা নেই। এই গেল একটা মত। আরেকটা মত হচ্ছে আপনি ইমাম সাহেবের পিছনে তারা পড়ছে আসরের নামাজ, আপনি নিয়ত করবেন জোহরের নামাজ। ইমামের নামাজ ভিন্ন হলেও আপনার ওনার আসরের নামাজ আপনার জোহরের নামাজের নিয়ত, অধিকাংশ আলেমদের মতে এটার বৈধতা আছে। কিছু সংখ্যক আলেম এটা বিরোধিতা করলেও বিশুদ্ধ মত হচ্ছে যে ইমাম সাহেব আসরের নামাজ পড়ছে, আপনার জোহর কাজা রয়ে গেছে, আপনি চাইলে ওনাদের পিছনে জোহরের নিয়ত করে জামাতে অংশগ্রহণ করে ওনাদের নামাজ শেষ হওয়ার পরে আবার কি পড়বেন, আসরটা পড়ে নেবেন, নামাজ হয়ে যাবে, অসুবিধা নেই। শেখ আমি আসরের সময় জোহরের নামাজের নিয়ত করে দাঁড়িয়েছি, এক রাকাত পড়ার পর বুঝতে পেরেছি এটা আমার আসরের নামাজ, এখন আমার করণীয় কি? আপনি দাঁড়িয়েছেন আসরের নামাজে নাকি আসরের সময় না, আসরের সময় আপনি জোহরের নামাজের নিয়ত করে দাঁড়িয়েছেন, এক রাকাত পড়ার পর বুঝতে পেরেছি এটা আসরের নামাজ, আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা মূল মাসালা বলি, আপনি শুরু করেছেন জোহরের নামাজের নিয়তে, পরবর্তী চিন্তা করছেন না না আমার তো আসরের নামাজ, অথবা শুরু করেছেন আসরের নামাজ, পরে চিন্তা করছেন যে না না আমার তো জোহরের নামাজ রয়ে গেছে, ঠিক আছে। এইভাবে নামাজ শুরু করার পরে নামাজের নিয়ত পরিবর্তন করা যাবে কিনা? এর উত্তর হচ্ছে এক ফরজ শুরু করে আরেক ফরজের নিয়ত পাল্টাতে চাইলে এভাবে পাল্টানো যাবে না, আপনার নামাজ হবে না। বুঝতে পেরেছি? নামাজের শুরুতে আপনার নিয়ত ঠিক করতে হবে। হ্যাঁ, নামাজের ভিতরে নিয়ত পরিবর্তন করা যায়। কোন নামাজের? শুধুমাত্র ওই নফল নামাজের, মনে করেন মুতলাক কোনো নফল নামাজকে যদি আপনি, খাস কোনো নফল নামাজকে যদি আমভাবে করে দেন, তার মানে কথার কথা আপনি জোহরের আগের 4 রাকাত সুন্নত পড়ছেন, এখন পড়তে শুরু করেই আপনি দেখছেন যে না, সময় তো বেশি নেই, ফরজের একামত শুরু হয়ে যাবে, অথবা কোনো কারণে আপনি ওটাকে 2 রাকাত করে ফেললেন, তাহলে নিয়ত করেছিলেন 4 রাকাতের, ওই 4 রাকাত সুন্নত নামাজটা আপনি আমভাবে যে আমি 2 রাকাত পড়ে ফেলবো, তাহলে 2 রাকাত যে নফল বা 2 রাকাত নফল নামাজের যে সওয়াব বা 2 রাকাত সুন্নত নামাজের যে সওয়াব সেটা আপনি পেয়ে যাবেন। শুধুমাত্র এই ক্ষেত্রে পরিবর্তন করা যাবে, অন্য ক্ষেত্রে নয়। আপনি জোহরের নামাজের 4 রাকাতের আসরের নামাজ, আসরের না না আমি এটা জোহর পড়তেছি, এশার শুরু করছেন, না না আমি এটা মাগরিব পড়তেছি, তাহলে এইভাবে নিয়ত বাঁধার পরে নামাজের ভিতরে নিয়ত পরিবর্তন করা যাবে না। শুধুমাত্র একটি ক্ষেত্রে যাবে, সেটা হচ্ছে কি, আম কোনো শূন্য খাস কোনো নফল নামাজ শুরু করলে সেটাকে আম করে দেওয়া অতটুকু জায়েজ আছে। এটা ছাড়া অন্য কোনো ফরজ নামাজের ক্ষেত্রে নিয়ত পরিবর্তন করা যাবে না।